তুমি প্লাস আমি যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। কার্তিক পুজোর অনুষ্ঠানে জমিয়ে নাচছেন পুলিশ কর্তা, সেই নাচের তালে তালে নাচছেন আরও অনেকে। এই ভিডিও ভাইরাল হয়ে ছড়িয়েছে সমাজ মাধ্যমে, অবশ্য পুলিশের পোশাকে নয়। অফিসারের নাম স্নেহাশীষ চৌধুরী, তিনি কাটোয়ার ট্রাফিক ওসি। তিনি পুলিশের পরিচিত মুখ। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে স্ত্রীকে নিয়ে কাটোয়া শহরের বিভিন্ন এলাকায় ঘুরছিলেন তিনি। আনন্দের পরিবেশ গোটা শহর জুড়ে। ঘুরতে ঘুরতে হাজির হন অক্সিজেন ক্লাবের মণ্ডপে। সেখানে তখন কালচারাল ফাংশন হচ্ছিল। সেখানেই বাংলা ছায়াছবির বিখ্যাত একটি গান বাজছিল। পরিচিত মানুষেরা তাকে নাচার জন্য অনুরোধ করেন। সারাদিন ঘেমে নিয়ে ট্রাফিক সামলান যিনি, তিনি এরপর নেমে পড়লেন ময়দানে। দক্ষ স্টেপিংয়ে কুড়িয়ে নিলেন হাততালি। স্নেহাশিস পরিচিত দক্ষ অফিসার হিসেবে, সাইবার বিশেষজ্ঞ হিসেবে তার দীর্ঘদিনের পরিচিতি আছে। জেলা পুলিশের সাইবার ওসি হিসেবে দায়িত্ব সামলেছেন। নাগরিকদের নেট সচেতন এবং সাইবার দুর্নীতি সম্পর্কে সাবধান করতে একাধিক সেমিনারে ক্লাস নিয়েছেন। দু থেকে সার্ভিসে আছেন তিনি। বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর থেকে উত্তরবঙ্গ অনেক জায়গায় কাজ করেছেন। কাজ করেছেন সিআইডিতেও। এসবের বাইরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আকর্ষণীয় পোস্ট করেন তিনি। এর আগে বিভিন্ন ক্ষেত্রে পোশাক পরে পুলিশকে নাচতে দেখা গেছে, সেসব ছবি ভাইরাল হয়েছে। এখানে অবশ্য তিনি পুলিশের পোশাকে নাচ করেননি। স্নেহাশিস জানাচ্ছেন, ডিউটির পর রাত এগারোটা নাগাদ ওই ক্লাবে যান তিনি। সঙ্গে ছিলেন তার স্ত্রী। সেই সময় স্ত্রীর বান্ধবীও সেখানে ছিলেন। তাদের অনুরোধে নেচেছেন তিনি। এটা একেবারেই ব্যক্তিগত মুহূর্ত। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কবির বিখ্যাত কবিতার লাইন পুলিশেও গান গায়। তুষার তালুকদার পুলিশ কমিশনার হবার পর লেখা হয়েছিল, শুধু গান গায় না, কবিতাও লেখে। দাপুটে অফিসার নজরুল ইসলাম বিখ্যাত হন লেখার জন্য। আরেক আইপিএস নীরজ কুমার সিং রীতিমতো গাইয়েছিলেন, ফাংশন করতেন। এস এম এইচ মির্জা বর্ধমানের পুলিশ সুপার থাকাকালীন যাত্রা, নাটক, ম্যাজিক শো, জলসা, ভিডিও, ছবি সবই হয়েছে তার উদ্যোগে। অনেক পুলিশ অফিসার অনেক রকম সৃষ্টিশীল কাজে যুক্ত থেকেছেন, এখনও যুক্ত আছেন অনেকেই। জানা গিয়েছে, স্নেহাশিস নাচ শেখেননি কখনো, গানও গান না। তবে নাটক করেছেন বিখ্যাত দল নান্দিকারে। তবু নিখুঁত স্টেপিংয়ে নেচে প্যান্ডেল মাতালেন তিনি। দুদিন ধরে কাটোয়ার বিভিন্ন সামাজিক মাধ্যমে ঘুরছে দু মিনিট বাহান্ন সেকেন্ডের এই ভিডিও ক্লিপিংসটি।
ওই ভিডিওতেই কাটোয়ার ট্রাফিক ওসি স্নেহাশিস চৌধুরীকে একটি বাংলা গানের সঙ্গে নাচতে দেখা যাচ্ছে। সঙ্গে রয়েছেন তার স্ত্রীও, রয়েছেন পুজো উদ্যোক্তারা এবং বেশ কয়েকজন মহিলাও। জানা গেছে ওই ভিডিওটি গত মঙ্গলবারের তোলা। কাটোয়া শহরে কার্তিক পুজোয় প্রচুর ধুমধাম হয়। মঙ্গলবার রাতে কাটোয়া শহরের স্টেশন বাজার এলাকায় অক্সিজেন নামে একটি ক্লাবের পুজো মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঞ্চে দুই সঙ্গীত শিল্পী ডুয়েট গান গাইছিলেন সেই সময়। আর আসর জমানো এই গান যখন চলছিল তখন দেখা যায় স্নেহাশিস বাবু স্ত্রীকে নিয়ে নাচতে শুরু করেছেন। অনেকেই আবার তাদের সঙ্গে নাচতে থাকেন। এই সময় ওই দৃশ্য মোবাইলে ক্যামেরায় কয়েকজন তুলে রাখেন, পরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেটি। প্রসঙ্গত, আগে কাটোয়া থানায় কর্মরত ছিলেন স্নেহাশিস চৌধুরী, পরে অন্যত্র তাকে বদলি করা হয়। মাস চারেক আগে ফের কাটোয়ায় ট্রাফিক ওসি হিসেবে বদলি হয়ে আসেন তিনি। তবে ট্রাফিক ওসি হিসেবে স্নেহাশিস চৌধুরী যথেষ্ট কড়া বলেই স্থানীয়রা জানিয়েছেন। তাকেই কার্তিক পুজোর অনুষ্ঠানে খোশ মেজাজে নাচতে দেখে অনেকেই তাজ্জব বনে যান। যদিও কাটোয়ার এক বিজেপি নেত্রী সীমা ভট্টাচার্য ওই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে স্নেহাশিস চৌধুরীর সমালোচনা করেছেন। কাটোয়ার মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি বলেন, কোনো পুলিশ অফিসার অবসর সময়ে তার পরিবারের সঙ্গে গিয়ে সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার মধ্যে অন্যায় কিছু নেই। তাছাড়া উনি সিভিল ড্রেসে ছিলেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।